এবার কিরা কি বলবি বল।
আমি বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
এই দিক থেকে।
আর রিয়াদ আগে বলি না।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, আপনাদের দোয়ায় আমিও একটু ভালো আছি, আলহামদুলিল্লাহ। তা যে আমরা বহুদিন পর আজকে এই পেজে আমরা নতুন ফিরে আসলাম আবারও। তা আপনারা আমরা যতটুকু সম্ভব আপনাদের বিনোদন দেওয়ার জন্য আছে, একটু আনন্দময় দেওয়ার জন্য। শুধু আপনারা আমাদের পেজটাকে একটু ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং আরও আমার বন্ধুরা আছে, তারা দেখেন আপনাকে কি উপভোগ দেওয়ার জন্য করতে পারে। আমার একটা বন্ধু আছে হামিদ, আসিফ আছে, দেখুন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকদিন পর আবার ফেরত এসেছি। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের চ্যানেলের নামটা পাল্টাই গেছে, ফলে আপনারা আর খুঁজে পাচ্ছেন না। আমাদের চ্যানেলের নাম Unlimited Comedy Official, Unlimited Comedy Official.
Official.
আশা করি আপনারা সকলে আবার আগের মতো আমাদের পাশে থাকবেন।
আর সবাই সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার বন্ধুগুলো ভালো আছে, আপনাকে উপভোগ দেওয়ার জন্য ভালো একটা সুন্দর একটা আছে ডায়লগ দিল, তার জন্য সবাই একটু দোয়া করবেন এবং আমাদের জন্য সবাইকে জন্য দোয়া করবেন। এবং আমাদের অসংখ্য ধন্যবাদ আদম আঙ্কেল, কি?
হামিদ।
হামিদ আঙ্কেল, হামিদ ভাইকে অনেক ধন্যবাদ।
হামিদ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা আস্তে আস্তে অনেক এগিয়ে যাব।
আপনাদের দোয়ায় ভরসায় আমরা আস্তে আস্তে এখনো যেন উপরে উঠতে পারি, সেটা আপনাদের কাছে কামনা রইল। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
এবং আমাদের
আসসালামু আলাইকুম।
এবং
এই তুমি দেখছো, এই তো আমাদের একটা নায়ক, সামনে এসো।
দেখতে আমাদের ছোট ভাই, আপনার ছোট ভাই আছে, লজ্জা পাচ্ছে, এটা আপনাদের সামনে
এসে ডায়লগটা কি, সে ডায়লগটা দাও।
ডায়লগটা বলতে ছোট ভাই, একটু
দোল দোল দুলনি, কি সুন্দর কাহিনী।
এই তো আমাকে বন্ধু ভাই।
বলো, বলো।
যখনই আমার খুব কথা বলি।
দরকার তো মিটে গেছে, ভুলে যাও।
একটা দর্শক একটা ডায়লগ বলো। এই যে আমাদের ছোট ভাইরা আছে, একটা ডায়লগ বলবো আপনাদের উপভোগ দেওয়ার জন্য, একটা বল।
বলো জি।
শীতকাল তো চলে আইছে।
বল দাও, একটা বল দাও।
কও।
শীতকাল তো চলে আসে, বাবা কইছে এই শীতে আমার শরম লাগে।
না, এই শীতে লজ্জা করবা।
আচ্ছা, লজ্জা পাচ্ছে, তিনি আমার
মুখে আঙুল হাত দেয়।
হ্যাঁ, আর তোমার আর সে বেগুন খাওয়া দেখাবো না এবং সেই স্বাদ,
একটা বেগুন দাও, সেই স্বাদ।
সেই স্বাদ হবে আবার।
হবে, আর ইনশাল্লাহ পরবর্তীতে হবে আবার।
বলো, ইনশাল্লাহ পাশে থাকলে আমাদের দেখতে পাবেন আবার।
ইনশাল্লাহ আমাদের একটা পাশে পাবেন।
পাশে থাকলে দেখতে
পাশে থাকলে আমাদের দেখতে, আমাকে বেগুন
দাদুর সাথে চলে যাবা?
হ্যাঁ, বেগুন খাওয়া দেখতে পাবেন।
বেগুন খাওয়া দেখতে পাবেন।
উচ্ছে খাওয়া দেখতে পাবেন।
উচ্ছি খাওয়া দেখতে পাবেন।
আরো সামনে,
আরো সামনে,
আরো সামনে আপনাদের জন্য আরো নতুন নতুন কাহিনী দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের অসংখ্য ধন্যবাদ হামিদ আঙ্কেল, এই আদম আঙ্কেলকে, আদম আঙ্কেলকে জন্য আপনি
এ না।
হ্যাঁ, আদব না হামিদ,
হামিদ আঙ্কেলের জন্য, আব্দুল হামিদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তিনি যেন সুস্থভাবে আমাদের ভিডিওটা পরিচালনা করতে পারে,
আমাদের পাশে থাকতে পারে,
আমাদের পাশে থাকতে পারে।
এবং আমাদের পাশে যেন থাকতে পারে, সেই কামনা করলো। সবাইকে বিদায়, আমরা সবাইকে ধন্যবাদ, আমরা একটু বিদায় নিচ্ছি।
সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন,
সবাই সাবস্ক্রাইব করবেন,
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব।
বাই বাই, সব ভালো থাকবেন।
Bye bye.
এই গেছ
হুম।
জানবে না কাকা।
এই।